বজ্রসম্পদ আজ থেকে পনেরো দিনের জন্য সমাধিতে বসেছেন। তাই আমি আমার পাথরের ঘরটায় একা একা চুপচাপ বসে চিন্তন মনন করছিলাম। এই সময় প্রধান লামা হুংচাং আমাকে তার কক্ষে ডেকে পাঠালেন। সেখানে গিয়ে দেখলাম একজন লামার সঙ্গে তিনি কথা বলছেন। দেখে প্রথমে নজরেই আমার মনে হলো তিনি অবশ্যই একজন তান্ত্রিক। তার বড় বড় লাল লাল চোখ। প্রধান লামা তার সঙ্গে আমার পরিচয় করিয়ে দিলেন এবং বললেন যে ওই লামা যোগীর নাম সিংপোচ্ছে। এখান থেকে প্রায় পঁচিশ মাইল দূরে একটা মঠ আছে। সেই মঠ কোনো এক সময়ে ছিল দুর্ধর্ষ কাপালিকদের তমগুণী সাধনার আখড়া। ওই মঠেরই আচার্য লামা সিংপোচ্ছে। তিনি নিজে একজন উচ্চকোটির সাধক এবং তিনি তন্ত্রবিদ্যায়ও পারদর্শী। বুঝতেই পারলাম তার কাছ থেকে আমি তন্ত্রবিদ্যার অনেক গূঢ় রহস্যের সন্ধান পেতে পারি। লামা সিংপোচ্ছে বহু বছর আগে সারনাথের মঠেও থেকেছেন। লামা সিংপোচ্ছের মঠের নাম নাগচণ্ডী মঠ। তিনি বললেন, আমার আগ্রহ থাকলে আমি তার সঙ্গে গিয়ে কয়েকটা দিন নাগচণ্ডী মঠে কাটিয়ে আসতে পারি। খুব আনন্দের সঙ্গেই আর বেশ আগ্রহের সঙ্গেই আমি তৈরি হয়ে নিলাম। পরের দিন সকালেই লামা সিংপোচ্ছের সঙ্গে রওনা হয়ে গেলাম নাগচণ্ডী মঠের উদ্দেশ্যে। এবারও সেই ইয়াকের পিঠে চেপেই। চারিদিকের হাজার হাজার ফিট উঁচু পাহাড়ের বরফে ঢাকা শিখরগুলো যেন আকাশকে চ্যালেঞ্জ জানাচ্ছিল। দিগন্ত পর্যন্ত বিস্তৃত অতি দুর্গম হিমাচ্ছাদিত পাহাড়ি এলাকাকে দেখে মনের মধ্যে একটা আতঙ্কেরও অনুভূতি হচ্ছিল। সামনে মাইলের পর মাইল ধরে বরফে ঢাকা ঘাঁটি, আর মাটি থেকে আকাশ ছুঁয়ে থাকা ওই শিখরগুলো সত্যিই শিহরণ জাগাচ্ছিল মনে। সেই পথ দিয়েই এগিয়ে চললাম আমরা। লামা সিংপোচ্ছে বললেন, সামনেই যে বিশাল ঘাঁটি দেখা যাচ্ছে, এটা পার হয়ে পাহাড় টপকে ওপারে একটা উপত্যকা আছে, সেখানেই নাগচণ্ডী মঠ। কোনো এক সময়ে এই নাগচণ্ডী মঠ উন্মত্ত আর উগ্র কাপালিকদের গুপ্ত সাধনা কেন্দ্র ছিল। নরবলি আর শব সাধনা দুটোই হতো সেখানে। কিন্তু বিগত প্রায় একশো বছর ধরে সেখানে কেউ বসবাসও করে না, সাধনা উপাসনাও হয় না। ওখানে শুধু থাকি আমি আর আমার দুই শিষ্য।
তৃতীয় দিন বিকেলে যখন লামা সিংপোচ্ছের সঙ্গে ওই উপত্যকায় আমরা পৌঁছলাম, তখন চারিদিক খাঁ খাঁ করছে। বাতাবরণে একটা অবুঝ খিন্নতা ছড়িয়েছিল। ইতিহাস প্রসিদ্ধ কাপালিক সম্প্রদায়ের মূক সাক্ষী নাগচণ্ডী মঠ। নিজের সময়ে তুফানি হইচই ফেলে দেওয়া ভয়ঙ্কর কঠোর আর তামসিক সাধনার প্রতীক নাগচণ্ডী মঠ আজ ধ্বংসাবশেষ হয়ে শুধুই অতীতের স্মৃতি নিয়ে দাঁড়িয়ে আছে। যথেষ্টই বড় ছিল মঠটা। বিশাল অঙ্গনের চারিদিকে ছোট ছোট সাধনাগৃহ, মাঝখানে উঁচু বেদি, তার উপরে প্রায় বারো ফুট উঁচু কোনো তান্ত্রিক দেবীর পাষাণ প্রতিমা। অতি আকর্ষণীয় সেই মূর্তি, কিন্তু ভীষণ ভয়ঙ্কর। দেবীর মুখটা দশমুখী ফণাধারী সর্পাকৃতির, গলায় নাগমালা ও নরমুণ্ডের মালা। ইনিই দেবী নাগচণ্ডী। মালা দুটো জানু পর্যন্ত ঝুলে রয়েছে। দেবীর এক পা একজন নগ্ন পুরুষের ওপর আর অপর পা এক নগ্ন নারীর ওপর রয়েছে। দেবী মূর্তির নিচেই তন্ত্রশক্তির প্রতীক হাকিনী, ডাকিনী আর শাকিনীর পাষাণ মূর্তি। ঠিক সামনেই বলি দেওয়ার যূপকাষ্ঠ। ধুলোয় ভরা সিঁড়ি দিয়ে উঠতে উঠতে মনে হলো বহু বছর ধরে এখানে বোধহয় কারো পায়ের চিহ্ন পড়েনি। ভাঙাচোরা জীর্ণ বারান্দা দিয়ে হাঁটবার সময় গাটা ছমছম করছিল। ওই ভাঙা ফাটা বিশাল বারান্দায় হাঁটবার সময় মনে হচ্ছিল বিবশভাবে বয়ে আসা হাওয়ার মধ্যে থেকে যেন লাল রেশমি কাপড় পরে, পায়ে খড়ম, গলায় রুদ্রাক্ষের মালা আর কপালে সিঁদুরের গোল টিকা লাগিয়ে কোনো এক ভয়ানক আকৃতির জটাজুটধারী কাপালিক ধীরে ধীরে হেঁটে এসে অতীতের কালো পর্দাটা তুলে দেবে। সৌভাগ্যবশত সেরকম কিছুই ঘটল না। ইউৎসুং লামা আমাকে বলেছিলেন যে তিব্বতে এমন কয়েকটা মঠ আছে যেগুলো নির্জন আর থমথমে, কিন্তু এখনও সেগুলো সূক্ষ্ম শরীরধারী তান্ত্রিকদের সাধনা উপাসনা করার কেন্দ্র। তিনি এও বলেছিলেন যে সূক্ষ্ম শরীরধারী সাধকরা এইসব খণ্ডহর হয়ে যাওয়া মঠে কোনো নির্দিষ্ট সময়ে নেমে আসেন, কিন্তু কেউই তাদের দেখতে পান না। নাগচণ্ডী মঠ সেই স্তরেরই একটা মঠ। প্রণাম জানাই সমস্ত মানবাত্মাকে। পরের অংশ শুনতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।